আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে ফুলকপি দিয়ে দারুণ মজাদার পাকোড়া রেসিপি। এই শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়া খেতে কার না ভালো লাগে। এত বেশি ক্রিস্পি হয় খেতে এই পাকোড়াগুলি, বাসায় না বানালে একদম বিশ্বাসই করবেন না। একবার ট্রাই করলে বারবার ট্রাই করার রিকোয়েস্ট আসবে, এতটাই মুচমুচে আর মজাদার হয় খেতে। আর বাচ্চাদের জন্যেও এই রেসিপিটি খুবই হেলদি হয়। এই কনকনে শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়ার কথা জাস্ট ভাবাই যায় না। তো চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। শুরুতেই আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটাকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নেব। আপনারা চাইবেন ফুলকপিটা যেন এরকম টাটকা এবং ফ্রেশ হয় দেখতে। এই ফুলকপিতে থাকা পাতা এবং ডাঁটাগুলো ফেলে আমি শুধুই ফুলকপির ফুলগুলো কেটে নেব। এই শীতের সিজনের ফুলকপিগুলো যেহেতু নতুন বের হয়েছে, তাই এগুলো সাইজে একটু ছোট ছোট থাকে, তাই এই ফুলকপির ফুলগুলো একটু ছোট ছোট থাকবে। আপনারা যদি একটু বড় ফুলকপি নিতে চান, সেক্ষেত্রে ফুলকপির ফুলগুলো একটু বড় বড় করে কেটে নেবেন। সবগুলো ফুল যদি একই সাইজের কেটে নেওয়া হয়, তাহলে ফুলকপির পাকোড়াগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি এখানে ছোট সাইজের ফুলকপিটা একদম পুরোটাই নিয়ে নিলাম। এখন আমি এই কেটে নেওয়া ফুলকপিগুলোকে একটা বাটিতে ঢেলে ট্যাপের পানি দিয়ে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নেব। এই ফুলকপিগুলো আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। এবার একটা পাত্রে কিছুটা পানি দিয়ে তারপর সামান্য লবণ দিয়ে এই ফুলকপিগুলোকে একটু ভাপ দিয়ে নেব। আমি একটা ঢাকনা দিয়ে ফুলকপিগুলোকে 2 মিনিট একটু ভাপ দিয়ে নিয়েছি। বেশি সময় ধরে ভাপ দেওয়ার প্রয়োজন নেই, না হলে ফুলকপিগুলো একদম নরম হয়ে যাবে। এরকম হালকা সেদ্ধ করে আমি ফুলকপিগুলো নামিয়ে নেব। সবগুলো ফুলকপির পিস আমি এরকম পানি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এই ফুলকপিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে এগুলোকে ভাজতে চলে যাব। এখন আমি ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে মিলিয়ে নেব।
সবগুলো উপকরণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পানি। পানিটা এখানে একসঙ্গে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। একটু আন্দাজ করে পানিটা দিলেই হবে। এখন আমি এমনভাবে এগুলোকে বিট করে নেব যাতে করে এর মধ্যে কোনো রকম দানাদার ভাব না থাকে। এই ব্যাটারটা আমি খুবই মসৃণভাবে তৈরি করে নিলাম। তো একদম মাঝারি ঘনত্বের আমি এই ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন এই ভাপ দেওয়া ফুলকপিগুলোকে আমি এই বানিয়ে নেওয়া ব্যাটারের মধ্যে ডিপ করে করে তারপরে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে দেব। এজন্য অল্প আঁচে তেলগুলোকে গরম করে নিতে হবে। তারপরে একটা একটা করে ডিপ করা ফুলকপিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এই ফুলকপির পাকোড়াগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে আসবে, তখনই আরেকটা সাইড পাল্টে দিতে হবে। এরকম কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ফুলকপির পাকোড়াগুলোকে খুবই সুন্দর কালার করে অর্থাৎ ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যেহেতু আমার এই ফুলকপিটা আগে থেকে কিছুটা ভাপ দেওয়া আছে, তাই এই পাকোড়াগুলো ভেজে নিতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। মাত্র 4 মিনিট সময়ের ভেতরে আমার পাকোড়াগুলো খুবই ক্রিস্পি করে ভেজে নেওয়া যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পাকোড়াগুলোর মধ্যে আমার খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম গোল্ডেন কালার করে আমি পাকোড়াগুলোকে নামিয়ে নেব। এখন আমি এই পাকোড়াগুলো আপনাদের সাথে পরিবেশন করে নিচ্ছি। এই মুচমুচে মজাদার পাকোড়াগুলো গরম গরম টমেটো সসের সঙ্গে খেতে একদম সেরা লাগে। এই পাকোড়াগুলি যারা খুবই পছন্দ করেন তারা একটার পর একটা খেয়ে নিতে পারবেন। এই শীতের সন্ধ্যাবেলায় গরম গরম ধোঁয়া ওঠা ফুলকপির পাকোড়াগুলো একবার বাসায় ট্রাই করে দেখুন, খুবই অসাধারণ হয় খেতে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।